নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। শীতের সময় কমলা লেবু এখন খুব ভালো পাওয়া যায়, তাই আজকে আমার রেসিপি হলো কমলা কাতলা, যেটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রেঁধে ফেলা যায়। খেতে তো ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। কমলা কাতলার জন্য লাগছে হাফ চামচ মতন গোটা মৌরি, 1 চামচ আদা বাটা, 1.5 চামচ মতন পেঁয়াজ বাটা, একটু ছেঁচে রাখা গরম মশলা মানে দারচিনি, সাদা এলাচ ও লবঙ্গ, দুটো কাঁচা লঙ্কা আর একটা কমলা লেবুকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর হাফ কাপ মতন কমলা লেবু রস নিয়েছি। আর এটা হচ্ছে 2 চামচ মতন মৌরি গুঁড়ো আর কাতলা মাছ নিয়েছি 4 পিস। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে এরকম একটু বেশ কিছুটা তেল দিয়ে আমি এই মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। এই শীতের সময় বাড়িতে যেহেতু প্রায় কমলা লেবু থাকে, তাই এই রেসিপিটা কিন্তু হাতের কাছের কিছু উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে রেঁধে ফেলা যায়, আর স্বাদটাও কিন্তু বেশ ভালো হয় এবং খুব কম সময় এবং খুব সহজেই কিন্তু এই রেসিপিটা রেঁধে ফেলা যায়। রেসিপিটা একটু টক টক মিষ্টি মিষ্টি হয় এবং সাদা ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। মাছ ভাজার পরে এখানে দেখো কড়াইতে আমার 2 টেবিল স্পুন মতন তেল আছে। এর মধ্যেই আমি গোটা গরম মশলাটা প্রথমে দিয়ে দিলাম। সুন্দর গন্ধ উঠলে হাফ চামচ মৌরি ফোড়ন দিয়ে দিলাম। অল্প একটুখানি নেড়ে নিয়ে আমি 1.5 চামচ মতন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা। এখানে কিন্তু আমি রসুনের ব্যবহার করব না। এখন এতে আমি দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। তবে ঝালটা তোমরা যেমন খাও সেই হিসাবে দিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ, হাফ চামচ নুন এবং হাফ চামচ চিনি। এখন এই সমস্ত মশলাগুলো আমি একটুখানি কষে নেব বেশ ভালোভাবে। এখন এই সমস্ত মশলাগুলো আমি কষে নেব। একটু সামান্য জল দিয়ে দেখো এইভাবে ভালোভাবে কষে নিয়ে হাফ কাপ মতন কমলা লেবুর রসটা আমি এতে দিয়ে দিলাম। এই রস ব্যবহার করার জন্য দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মৌরি গুঁড়ো।
এরপর এই সমস্ত মশলাটা একটু ভালোভাবে কষে নেব এবং প্রয়োজন মতন এরপরে আমি একটু জল দিয়ে দিলাম। এখানে প্রায় হাফ কাপ মতন আমি জল দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই শীতের সময় কমলা লেবু সাধারণত খুব মিষ্টিই হয়। যদি কমলা লেবু একটু টক হয় তাহলে কিন্তু নুন চিনিটা একটুখানি কম বেশি করে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমার রান্নাটা করতে কত কম সময় লাগলো। এখন আমি মিনিট খানেক এই ঝোলটা একটু ফুটিয়ে নেব। আমার কমলা কাতলা প্রায় হয়ে এসেছে। এই সময় দেখো আমি একটা কমলা লেবু যে ছাড়িয়ে রেখেছিলাম, এই কমলা লেবুর কোয়াগুলো এইভাবে এর মধ্যে দিয়ে দিব, যাতে কমলা লেবুর ফ্লেভারটা আরও বেশি পাওয়া যায়। কমলা লেবুর কোয়াগুলো দিয়ে আমি এবারে এটা ঢাকা দিয়ে দেব। রেসিপি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো, আর চ্যানেলের রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। এই কমলা কাতলা টক টক মিষ্টি মিষ্টি এবং কমলা লেবুর নিজস্ব একটা ফ্লেভার নিয়ে কিন্তু দারুণ খেতে হয়। তোমরাও অবশ্যই একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য।